মানুষ কি অদভূদ, সে ভাবে সে কাঁদছে ভালোবাসার জন্য, অথচ সে আসলে কাঁদছে মায়ার জন্য। হ্যাঁ, কখনো কখনো মানুষ ভালোবাসায় নয়, প্রেমেও নয়, বরং মায়ায় পড়ে কাঁদে। যে মানুষটি জীবনের সবচাইতে বড় ক্ষতটি হৃদয়ে গভীরভাবে লেপ্টে দিয়ে চলে গেল, সে মানুষটির কথা মনে পড়লে কখনো বা মাঝরাতে ঘুম ভেঙে যায়, দু চোখ ফেটে জল আসে। ভর দুপুরে তার কথা মনে পড়লে বুকের মধ্যে হু হু করে মোচড় দিয়ে কান্না আসে, কোথায় যেন পুড়ে ছারখার হয়ে যায় আর হতেই থাকে। মস্তিষ্ক প্রশ্ন করে, মানুষটি এখন তোমার কে হয়? মন উত্তর দেয়, মানুষটি এখনো আমার জীবন হয়। চলে যাওয়া মানুষটি আঘাত দিয়েছে, এই ভাবনাটি যতটা কষ্ট দেয় তার চেয়ে শতগুণে বেশি কষ্ট দেয় মানুষটি একসময় আমার সামান্য ব্যথাতেও ডুকরে ডুকরে কেঁদে উঠত। এই অবিনশ্বর স্মৃতিটি। এই মানুষটি একটা সময় বড্ড আদুরে গলায় গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দিত। যে মানুষটি মুখের উপর ফোন কলটা কেটে দিলে তৃতীয় কোনো নতুন কণ্ঠে হৃদয় ভেজাত, সে মানুষটি এককালে আমার কণ্ঠ না শুনে কিছুতেই ঘুমাতে পারত না। যে মানুষটি মুখের উপর ফোন কলটা কেটে দিলে তৃতীয় কোনো নতুন কণ্ঠে হৃদয় ভেজাত, সে মানুষটি এককালে আমার কণ্ঠ না শুনে কিছুতেই ঘুমাতে পারত না। সময় কত কিছুই বদলে দেয়। আমরা মানুষটির জন্য নয়, বরং মানুষটির সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলির মায়ায় আটকে থাকি। বরং মানুষটির সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলির মায়ায় আটকে থাকি বলেই যন্ত্রণায় এমন করে সারাক্ষণ কাতরাই। হৃদয়টা শুধুই পড়ে আর পুড়তেই থাকে। কোথাও থেকে তার প্রিয় গানটি ভেসে এলে মন কেঁদে ওঠে। যে গানটি একসময় তার অপূর্ব বেসুরে গলায় শোনার জন্য আমি প্রতীক্ষায় থাকতাম, কিংবা তার প্রিয় কোনো টঙের দোকান দেখেও ভীষণ মন কেমন করে। সেই সব মন কেমনের মুহূর্তে ঠোঁট কামড়ে জেগে ওঠে চাপা কান্না, কখনো চোখের তারায় নাচে মৃদু হাসি। একসময় আমরা মানুষকে নয়, স্মৃতিকে ঘৃণা করতে শিখে যাই। হ্যাঁ, একটা না একটা সময় তার সাথে বসে থাকা সেই টঙের দোকান, তার হাত ধরে হেঁটে যাওয়া সেই রাস্তা, এমনকি তার সাথে ঘোরা সেই হুটতোলা রিকশাটাকেও আমরা ঘৃণা করতে শিখে যাই। ছেড়ে যাওয়া মানুষটিকে নয়, বরং ফেলে আসা মানুষটাকেই বড্ড প্রতারক মনে হয়। তবু সেই সময়ের ভালোবাসার মানুষটির জন্য আমৃত্যুই মনের কোথায় যেন নাম না জানা কিছু একটা থেকে যায়। সেই কিছু একটা আমাদের প্রতিনিয়ত বাঁধতে থাকে ভালোবাসায়, ক্ষমায়, প্রার্থনায়। ভালোবাসা একসময় মরে যায়, থেকে যায় কেবলই এক ধরনের অভ্যস্ততা। সেই স্মৃতিমথিত অভ্যস্ততা আমাদের কলজের প্রতিটি ইঞ্চি চিবিয়ে খায়।